আম্মা গো, আম্মা গো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আব্বা কই? আব্বার কি অবস্থা? এখন কেমন আছে? আরে কথা কোন কে?
আরে তোর আব্বার অবস্থা তো বেশি ভালো না, কখন যে কি হয়ে যায় বলা যায় না।
ইন্না লিল্লাহ। মা, আম্মা, আব্বা কনে? কোন হাসপাতালে? কোন হাসপাতালে?
হাসপাতাল নাই, বাড়িতেই আছে। বিছানা থেকে উঠতে পারে না, একদম শরীরে শক্তি নাই, দুর্বল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মা, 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 আব্বা কি খাতিছে তাড়াতাড়ি কোন, আমরা তো ইমার্জেন্সি চলে এসেছি, কোনো কিছু আনতে পারিনি। এই অনলাইনে খাবার অর্ডার দাও, অর্ডার দাও।
Order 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 order,
আরে না না, এইসব কিছু দরকার নাই।
দরকার নাই।
নাই না, ভালোই করছো। তোমার আব্বা একদম মুখে কিছু দিতে পারে না, মুখে রুচি নাই।
আরে এসব খবর আপনারা আগে দিবেন না, সে সময় তো একটা খবর দিতে হয়, তাই না আম্মা?
ও আব্বা গো,
আব্বা গো, আব্বা, আব্বা, আব্বা,
বুঝলাম না, মানুষ অসুস্থ হলে এরম করে কাঁদতে হবে কিসের জন্য? আরে মরে তো আর যায়নি।
বাপের জন্য মেয়ে কানবে না তা কি তুমি কানবে নাকি?
আব্বা, ও আব্বা, আপনি কথা কোন আব্বা। এই যে, এই যে আমি আমি আপনার কদম আব্বা।
আব্বা,
ও আব্বা,
আব্বা, আব্বা, আব্বা, এই যে এই যে কদম, আপনার কদম, এই যে আমি মফিজ।
কদম।
আব্বা কথা কোন আব্বা।
আব্বা আপনি কেমন আছেন আব্বা? ও আব্বা,
আমি ভালো নাই রে, আমি এখন মৃত্যুর অপেক্ষায় আছি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না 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 আব্বা, আপনার বিনা চিকিৎসা আমরা কোথাও যাইতে দিব না, আপনাকে মরতে দিতে যেতে পারি না আমরা আব্বা। আব্বা, আব্বা, আপনার সুচিকিৎসা হবে, আপনাকে ঢাকা শহরে নিয়ে যাবো, আপনি কোনো চিন্তা করবেন না আব্বা।
বাবা, আমি সব চিকিৎসার বাইরে চলে গেছি, আমার এখন বিদায়ের সময়, তোমরা সেভাবে প্রস্তুতি নাও।
ও আব্বা, এসব কি কথা কন? আপনি যদি চলে যান তাহলে আমি কার আব্বা বলে ডাকবো? আব্বা
আব্বা তো অনেক ডেকেছো, আর ডাকা লাগবে না। আর নামটা বাবা নামটা ডিলিট করে ফেলো, আর ডাকা লাগবে না। তোমাদের স্টক শেষ, কষ্ট করে আর বাবা ডাকতে হবে না।
গণেশের চমচম না খেয়ে তো আপনি মরে যেতে পারবেন না আব্বা। আব্বা, আব্বা, আপনি আমাকে বলেন আপনার কি কি খেতে মন চায়, আপনি বলেন, আমি সব এনে দিব, আপনার কোনো আশা অপূর্ণ থাকতে দেবো না। আপনার আপনি মৃত্যু পথযাত্রী আব্বা।
তোমার এত উত্তেজিত হওয়া লাগবে না বাবা।
কি বলেন আব্বা, আমি উত্তেজিত হব না তো কে উত্তেজিত হবে বলেন? এই কদম, আমি তোমার বলছিলাম এই যে আব্বার যে কোনো সময় একটা অপঘাত ঘটে যেতে পারে, এই এখন আব্বার বিষয় সম্পত্তি এগুলোর একটা দলিল রেডি করে ফেলাই, আপনার কখন কি হয়েছে আমরা তো কিচ্ছু জানি না। এখন যদি আব্বার কিছু হয়ে যায় তাহলে দলিল, তারপর বিষয় সম্পত্তির কাগজপত্র এগুলো কোথায় পাবা, কোথায় কি আছে আমরা কিছু জানি বলো?
আরে আর বলো না, আমি কি ভেবেছি নাকি? আমি কি ভেবেছি আব্বা এইভাবে বিদায় নিবে, এইভাবে?
বাবা বাবা আপনার কি হয়েছে? এরকম করে পড়ে রয়েছেন কিসের জন্য? আপনি চলে গেলি আমি মামা ডাকবো কারে? বাবা বাবা তাহলে আমার এই বাড়িতে কেন ডাকে আনিছেন? থাকবো না, থাকবো না, আমি চলে যাবো এই বাড়িতে।
ও না ভাই, ও ভাই, এসব কথা কইও না ভাই, ওসব কথা কইও না। আমার বাবা মরে যা, মৃত্যু আগ মৃত্যু না হওয়া পর্যন্ত তোমার দেখে রাখতে হবে, আমার আব্বাকে দেখে রাখতে হবে।
ঠিক আছে, তোমরা যখন কইলে আমি থেকে গেলাম, আমি যাব না, আমি এই বাড়িতেই থাকবো।
এই আমার বড় জামাই মোখলেস কই? হ্যাঁ, আমার ডালিয়া মা, আয় আমার কাছে আয়, আমার কাছে আয়।
মুসলিম না আব্বা, মুখসে দেখছো আব্বা কি উল্টা পাল্টা কথা কচ্ছে।
মকসেদ
আব্বা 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 আসবে আসবে আসবে, সবাই আসবে, সবাই আসবে। কিন্তু আমার জানি কেন সন্দেহ হচ্ছে আব্বা ওরা কিন্তু নাও আসতে পারে, কারণ আব্বার উপরে কিন্তু তাদের অগাধ একটা অভিমান।
না আসতে অভিমান, অভিমান না
অভিমান।
হ্যাঁ, মৃত্যুর পথযাত্রীর উপরে কিসের অভিমান? আমি তো কোনো অন্যায় করিনি।
আব্বা জানি তো আপনি কোনো অপরাধ করেননি, কিন্তু ওই যে সম্পত্তি ভাগাভাগি করে দিচ্ছেন না, এইটাই হয়তো বা আসল কারণ।
সেটাই।
ঠিক আছে, আমি তোদের দুই বোন রে এবার সব জমি জমা ভাগ করে দেব।
কদম, আব্বা যেহেতু সবকিছু ভাগাভাগি করে দেওয়ার জন্য সম্মত হয়েছেন, তাহলে তো আমাদের উচিত এখন কাগজপত্রগুলো রেডি করে ফেলা, তাই না? কনে আছে সব?
আম্মা, আম্মা, না, আমরা আম্মার কাছে যাই, আমার কি অবস্থা? আব্বা আপনি উঠে পড়েন না।
আমার তো মুখের দিকে তাকানো যাইতেছে না, তুমি চলো।
আম্মা, ও মা, আব্বা কে দেখবে? আম্মা, ও মা।
মামা মামা আপনার কি হয়েছে? আপনি এরকম করে ভাঙি পড়লেন কিসের জন্য? তাহলে আমার এই বাড়িতে ডেকে এনেছেন কিসের জন্য? সেটা কন।
আমার শরীরটা বেশি ভালো না রে, সেই জন্যই তোরা ডেকে নিয়ে আসছি।
ডেকে এনেছেন ভালো করেছেন, এখন চলেন ঢাকা যাই।
ঢাকা যাবো কেন?
না ওই যে কলো না যে ঢাকা নিয়ে আপনি চিকিৎসা করাবে।
আরে ওটা তো ফাঁকা আওয়াজ, তুই এখন যা। আর শোন, ওরা আমারও যতটুকু অসুস্থ মনে করছে আমি ততটুকু অসুস্থ না।